বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ভ দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে ভবন। ভ ব দন্ত ন ভবন। ভর্তুকি। ভ তয়রে হ্রস্বকার ক হ্রস্বইকার ভর্তুকি। ভয়। ভ অন্তস্থ অ ভয়। ভয়াবহ। ভ অন্তস্থ আকার ব হ ভয়াবহ। ভয়ঙ্কর। ভ অন্তস্থ অ ঞযুক্ত ক র ভয়ঙ্কর। ভরসা। ভ র দন্তস্ব আকার ভরসা। ভালো। ভ আকার ল ওকার ভালো। ভাষা। ভ আকার মূর্ধন্যস্য আকার ভাষা। ভাগ্য। ভ আকার গ জফলা ভাগ্য। ভাগ। ভ আকার গ ভাগ। ভাঙা। ভ আকার উ আকার ভাঙা। ভাষা। ভ আকার দন্তস্ব আকার ভাষা। ভোজন। ভ ওকার বর্গীয় জ দন্তন্য ভোজন। ভূমি। ভ দীর্ঘৌকার ম হ্রস্বইকার ভূমি। ভূগোল। ভ দীর্ঘৌকার গ ওকার ল ভূগোল। ভৌতিক। ভ ঔকার ত হ্রস্বইকার ক ভৌতিক। ভ্রমণ। ভ রফলা ম মূর্ধন্য ন ভ্রমণ। ভ্রমর। ভ রফলা ম র ভ্রমর।
ভক্ষণ, ভ কয়ে মূর্ধন্য শয়ে মূর্ধন্য ন, ভক্ষণ। এই ক্ষীয় বর্ণটা যেহেতু ক এবং মূর্ধন্য শয়ের সমন্বয়ে গঠিত, সেজন্য আমি এখানে উচ্চারণ করেছি কয়ে মূর্ধন্য শয়। আবারও আমি উচ্চারণ করছি ভ কয়ে মূর্ধন্য শয়ে মূর্ধন্য ন, ভক্ষণ। ভোক্তা, ভ ওকার ক যুক্ত ত আকার, ভোক্তা। ভূষি, ভ হ্রস্বকার মূর্ধন্য স হ্রস্বইকার, ভূষি। ভূমিকম্প, ভ দীর্ঘকার ম হ্রস্বইকার ক মযুক্ত প, ভূমিকম্প। ভিটা, ভ হ্রস্বইকার ট আকার, ভিটা। ভগ্ন, ভ গযুক্ত দন্তন্য, ভগ্ন। ভাব, ভ আকার ব ভাব। ভাবনা, ভ আকার ব দন্তন্য আকার, ভাবনা। ভ্রাতা, ভ রফলা আকার ত আকার, ভ্রাতা। ভীষণ, ভ দীর্ঘইকার মূর্ধন্য স মূর্ধন্য ন, ভীষণ। ভুল, ভ হ্রস্বকার ল, ভুল। ভুল বশত, ভ হ্রস্বকার ল ব তালব্য স ত, ভুল বশত। ভূমিকা, ভ দীর্ঘকার ম হ্রস্বইকার ক আকার, ভূমিকা। ভবিষ্যৎ, ভ ব হ্রস্বইকার মূর্ধন্যস্য জফলা খণ্ডত, ভবিষ্যৎ।
ভিক্ষা, ভ হ্রস্বইকার কয় মূর্ধন্যষয় আকার ভিক্ষা। ভদ্র, ভ দ রফলা ভদ্র। ভোর, ভ ওকার র ভোর। ভোট, ভ ওকার ট ভোট। ভর্তি, ভ তয়রেফ হ্রস্বইকার ভর্তি। ভাড়া, ভ আকার ড বিন্দু র আকার ভাড়া। ভাষণ, ভ আকার মূর্ধন্য স মূর্ধন্য ন ভাষণ। ভদ্রতা, ভ দ রফলা ত আকার ভদ্রতা। ভৌগোলিক, ভ ঔকার গ ওকার ল হ্রস্বইকার ক ভৌগোলিক। ভ্রান্তি, ভ রফলা আকার দন্তন্য যুক্ত ত ভ্রান্তি। ভাব মূর্তি, ভ আকার ব ম দীর্ঘকার তয় রেফ হ্রস্বইকার ভাব মূর্তি। ভাবানুবাদ, ভ আকার ব আকার দন্তন্য হ্রস্বকার ব আকার দ ভাবানুবাদ। ভাগাড়, ভ আকার গ আকার ড বিন্দু র ভাগাড়। ভোজ্য, ভ ওকার বর্গীয় জ জফলা ভোজ্য। ভাবুক, ভ আকার ব হ্রস্বকার ক ভাবুক। ভাগীদার, ভ আকার গ দীর্ঘইকার দ আকার র ভাগীদার। ভাঙন, ভ আকার ঙ দন্তন্য ভাঙন। ভাসমান, ভ আকার দন্তস্ব ম আকার দন্তন্য ভাসমান।
ভেদাভেদ, ভ একার দ আকার ভ একার দ, ভেদাভেদ। ভ্রাম্যমাণ, ভ রফলা আকার ম জফলা ম আকার মূর্ধন্য ন, ভ্রাম্যমাণ। বন্ধুরা, এই ছিল আজকে ভ দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।